যিনি তোমাকে সত্যিকারের ভালোবাসেন তিনি তোমাকে সেই ভালোবাসাতেই সম্মানিত রাখবেন। তুমি তার জীবনের আলো এবং তার শান্তির বাঁধন হয়ে থাকবে। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি নীলা, আপনাদের সবাইকে welcome করছি নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আজকের ব্লগ ভিডিওটাও একই রকম, প্রতিদিনের মতো কিছু কথা কিছু গল্প আপনাদের সাথে শেয়ার করি। কথাগুলো যদি ভালো লাগে শেষ পর্যন্ত সাথে থাকবেন। তো যেটা বলছিলাম, তুমি যাকে ভালোবাসো সে তোমাকে তোমাকে যে ভালোবাসে সে তোমার সবটুকু দিয়েই তোমাকে গ্রহণ করবে। যে মানুষটার কাছে তোমার গুরুত্ব থাকবে সে কখনোই তোমাকে অবহেলা করবে না। তোমার খুনসুটি, ছোটোখাটো বায়না সব কিছুতে সে বিরক্ত হবে না। সে তোমার প্রতিটি আবদার রাখতে চাইবে, যে কোনো মূল্য দিয়েই হোক। যে মানুষটার কাছে তোমার গুরুত্ব থাকবে সে সবসময় চাইবে তুমি খুশি থাকো। তোমার সামান্য হাসির জন্য সে সব কিছু করতে প্রস্তুত থাকবে। সে জানে তোমার আনন্দই তার আনন্দ, তোমার দুঃখে তার মন ভারাক্রান্ত হবে। যার কাছে তোমার গুরুত্ব আছে সে কেবল মুখে মুখে বলবে না, তার ব্যবহার, ছোটোখাটো খেয়াল খবর, আচরণ সব কিছুই প্রমাণ করবে সে কতটা তোমাকে ভালোবাসে। কখনো কাছে ডেকে, কখনো নিঃশব্দে পাশে থেকে সব কিছু বড় হয়ে উঠবে সেই মুহূর্ত থেকে। কখনো তোমাকে সময় চেয়ে চাপে পড়তে হবে না, সে নিজে থেকেই তোমার পাশে থাকবে, শত ব্যস্ততার মাঝে, শত কাজের মাঝেও। তার সময় শুধু সংখ্যা নয়, এটি প্রমাণ করবে তার যত্ন এবং ভালোবাসার ভাষা। যার কাছে তোমার গুরুত্ব অপরিসীম সে কখনো বিশ্বাস ভাঙবে না। সে চাইবে না তোমার বিশ্বাসের উপর আঘাত হোক, তোমাকে হারতে বা কষ্ট দিতে পারে না। তুমি কাঁদলে তার মন ভারাক্রান্ত হবে, তুমি হাসলে তার মুখে হাসি ফুটবে। তোমাকে হাসানোর জন্য সে সব করতে প্রস্তুত। সে কখনো তোমার কোনো বিষয়ে বিরক্ত হবে না। তার কাছে সব কিছুর ঊর্ধ্বে অবস্থান করবে তুমি। সে তোমাকে নিঃস্বার্থভাবে ভালোবাসবে, ভালো দিক নয় মন্দ দিকও সে গ্রহণ করবে। ঠিক তুমি যেমন আছো তেমনই সে তোমার প্রতি সর্বোচ্চ গুরুত্ব রাখবে। যার কাছে তোমার গুরুত্ব বেশি তাকে ভালোবাসা, সময়, আদর, যত্ন বা সম্মানের জন্য কিছু বলার প্রয়োজন নেই। সে সব কিছুই স্বতঃসিদ্ধভাবে করে যাবে। কিন্তু যার কাছে তোমার গুরুত্ব নেই সে চেষ্টা করলেও, কাঁদলেও কেবল হতাশা ও কষ্ট পাবে। এসব আর কখনো পাওয়া যাবে না।
তোমায় যে সব থেকে বেশি গুরুত্ব দেবে তাকে তুমিও গুরুত্ব দাও। তার জন্য মন খুলে দাও, সময় দাও, হাসি দাও। দেখবে সম্পর্ক কত সুন্দর, কত আনন্দের হতে পারে। আর যার কাছে তোমার কোনো গুরুত্ব নেই তার কাছ থেকে নিজেকে সরিয়ে নাও। সাময়িক কষ্ট হলেও সে কেবল যন্ত্রণা ছাড়া কিছুই দিতে পারবে না, যতই ভালোবাসা ভালোবাসো না কেন। যিনি সত্যিকারের ভালোবাসেন তিনি তোমাকে ভালোবাসাতেই সম্মানিত রাখবেন। তুমি তার জীবনের আলো এবং শান্তির বাঁধন। নিজেকে ভালোবাসার সাহস রাখো, কারণ সে ভালোবাসা ফিরিয়ে দেবে পৃথিবীর সব সৌন্দর্য, শান্তি এবং অবিরাম মমতা। আর ভালোবাসার মানুষকে সুন্দর একটা শাড়ি গিফট করো। হাতের কাজে শাড়ি হতে পারে সেই ভালোবাসার একটা প্রতীক। হাতের কাজের শাড়ি তৈরিতেও যেমন ভালোবাসা থাকে, তুমি তোমার ভালোবাসার মানুষের প্রতি ভালোবেসে সুন্দর একটা শাড়ি গিফট করো। আর সুন্দর কিছু শাড়ি নিতে গেলে অদ্রি ফ্যাশন অ্যান্ড লাইফস্টাইলের পেজের সাথে থাকো। তো আজকেই পর্যন্ত ভালো থাকো সবাই, সুস্থ থাকো, সবার জন্য অনেক অনেক শুভকামনা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।